হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা আমের আচার বানা শেয়ার করব। এই আচার বানাতে বেশি তেল মশলা লাগে না, কম তেল মশলায় তোমরা এইভাবে আচার বানিয়ে এক বছর অবধি খেতে পারো, 1-1.5 বছর অবধি। তো প্রথমেই আমি এখানে সবাইকে আম পাড়াতে উঠে দিয়েছি গাছে, ওরা আম পাড়াচ্ছে। এই পুচকিগুলো সবাই গাছে ওঠার জন্য পুরা তাড়া, এই জন্য ওদেরকে বললাম তাড়াতাড়ি ভালো ভালো আম কয়টা পেড়ে দে আমাকে। তো এখানে আমগুলো পাড়া হয়েছে। তারপরে এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিব। এইভাবে এইভাবে কেটে নিলে আচারটা ভালো হবে। তো আমার কাটা হয়ে গেছে। এখানে আমি লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দেব। এর সঙ্গে আমের সঙ্গে এটা কাঁচা লঙ্কারও আচার হয়ে যাবে। এখানে আমি শুকনো লঙ্কা ভেজে নিয়ে গুঁড়ো করেছি। এরপরে আমি তেল দিয়ে দেব। বেশি তেল দিলাম না, পরে আর একটু তেল দেবো। তো তারপরে এখানে আমি মৌরিটা একটু ভেজে নিয়ে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আমার মিক্সিতে গুঁড়ো করা হয়েছে, এখানে দিয়ে দিলাম। এগুলোকে আমি এখন ভালো করে মেখে নিব। মেখে বয়ামে ভরে তোমরা এক বছর অবধি রাখতে পারো। আর যত দিন যাবে এটা ভালোভাবে মজবে আর খেতে টেস্টি হবে। এটা 1-1.5 মাস পরে থেকে তোমরা খেতে পাবে, খুবই টেস্টি ভাত।